আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যামিতি নিয়ে হাজির হলাম। এটা এক্সট্রা, এটা পরীক্ষায় আসে, তোমরা বোর্ড পরীক্ষায় যাচাই করলে দেখবে সব জায়গার মধ্যে এটা আছে। এটার মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে 90 ডিগ্রি প্লাস কোণ, 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ, আর একটা আছে 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। প্রিয় শিক্ষার্থী, আমি এই ভিডিওতে তোমাদেরকে অত্যন্ত সহজ নিয়মে বীজগণিত সিস্টেমে বা সহজ পদ্ধতিতে তোমাদেরকে এই উপপাদ্যটা শেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শর্ট টেকনিকে সহজ নিয়মে তোমাদেরকে করানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, দেখো আমি প্রশ্নটা আগে পড়তেছি। বলছে যদি এবিসি একটি ত্রিভুজের, আগে বলছে এবিসি একটি ত্রিভুজে, আমরা আগে এবিসি একটা ত্রিভুজ আঁকি। দেখো আমাদের ইচ্ছা মতো, যদি মাপ বললে মাপ মতো করবো, না বললে তোমাদের ইচ্ছা মতো। আমরা লিখলাম ABC একটি ত্রিভুজ। দেখো তো মনে করি, আসো প্রথম মনে করি, বিশেষ নির্বাচন বিনি, মনে করি ABC একটি, আমরা প্রশ্ন থেকে দেখে লিখতেছি ABC একটি ত্রিভুজ। এরপরে কি বলছে বলো, ABC একটি ত্রিভুজ, মনে করি ABC একটি ত্রিভুজ যার কোণ বি এবং কোণ সি কে সমদ্বিখণ্ডিত করতাম। কোণ বি, তোমাদের কাছে কম্পাস, কাটা কম্পাস আছে, তোমরা কাটা কম্পাস নিয়ে তোমাদের ইচ্ছা মতো একটা চাঁদা দিবা। দেখো তো বুঝছো কিনা, এটা লই সেম, এখানে একটা মারবা, আবার এখানে একটা মারবা। প্রিয় শিক্ষার্থী, তোমরা তো চাও এই মাপ নিয়ে এটাও আঁকতে পারবা, তোমরা এভাবে দেখো তো হইতেছে কিনা, এইভাবে সমদ্বিখণ্ডিত করে আমরা সমান সমান দ্বিখণ্ডিত করছি। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমরা এখন মধ্যবর্তী স্থানটা টান দিতেছি, দেখো এই যে দেখো প্রিয় শিক্ষার্থী দেখো তো এই যে আমরা সমান সমান সমদ্বিখণ্ডিত করছি, যা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে বা ছেদ করছে। প্রিয় শিক্ষার্থী আমরা এখন এটাই লিখতেছি, মনে করি ABC একটি ত্রিভুজ যার কোণ বি এবং বলতো কি, বলতো কোণ সি কে কি করছি বলতো সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত, এটার নাম দাও BM, সমদ্বিখণ্ডিত BM এবং সমদ্বিখণ্ডিত CN, সমদ্বিখণ্ডিত BM এবং CM, CN, সমদ্বিখণ্ডিত BM এবং CN করি, যা পরস্পর, এটা দরকার নেই এখানে, যা পরস্পর বলতো কোন বিন্দুতে মিলিত হয়েছে, পরস্পর ডি বিন্দুতে না, পরস্পর ও বিন্দুতে, পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে।
হয়েছে। শেষ। প্রমাণ করতে হবে যে, কি করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে বলতো? আমরা উপরে দিয়ে রাখছি কোণ বিওসি সমান সমান 90 ডিগ্রি প্লাস কোণ হাফ কোণ এ। শিক্ষার্থী, আমরা মনে করি এটা ভাঙছি, আমাদের প্রশ্নটার ব্যাখ্যাটা তোমাদের দিছি। বলছে এবিসি একটি ত্রিভুজ, মনে করি এবিসি একটি ত্রিভুজ, কোণ বি এবং কোণ সি কে সমদ্বিখণ্ডিত করতাম। সমদ্বিখণ্ডিত কি কি করছি? বিএম এবং সিএন করে, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে এরা। আসো এখন প্রিয় শিক্ষার্থী, প্রমাণটা আমরা বুঝাই। প্রমাণ সম্পাদ্যের মধ্যে চিত্রকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়, আর আমরা উপপাদ্যের মধ্যে প্রমাণ রয়েছে সবচেয়ে বড়। আমরা প্রথমে লিখতেছি ত্রিভুজ। প্রথম কি ছিল? এটা বললাম প্রথম ছিল না। প্রথম আমাদের ত্রিভুজটা কি ছিল বলতো প্রিয় শিক্ষার্থী? ত্রিভুজটা ছিল ABC। আমরা প্রথম লিখতেছি ত্রিভুজ ABC। এ এর মানে এটার মধ্যে কি ছিল কাহিনীর? দেখো, আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে, আর তিন কোণের সমষ্টি কত ডিগ্রি থাকে? তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, তিনটা কোণ কে কে বলো তো? বলো, প্রথম বলো, তোমরা বলো। প্রথম হইছে কোণ এ প্লাস বলো তো কেন পরে কোণ বি প্লাস বলো তো কোনটা? কোণ সি। তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, তোমরা কি এটা জানো না? তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি আমরা লিখলাম। প্রিয় শিক্ষার্থী, এখন সম্পূর্ণটার হাফ করো, কারণ আমাদের লাস্টে লাগবে 1/2। তার জন্য আমরা কোণ এ কে অর্ধেক করলাম, কোণ বি কে অর্ধেক করলাম, বলো তো এরপরে কে? কোণ সি কে অর্ধেক করলাম। প্রিয় শিক্ষার্থী, দেখো তো বুঝছো কিনা? 180-র আমরা অর্ধেক করলাম, কারণ 180-র অর্ধেক করলে কত হবে বলো তো? 90। প্রিয় শিক্ষার্থী, অঙ্কের নিয়ম, আমরা উভয় পক্ষকে সবটিকে মানে 90 সবটিকে অর্ধেক করছি, হাফ, এটার অর্ধেক এত, এটার অর্ধেক এত, এটার অর্ধেক এত, এটার অর্ধেক এত। প্রিয় শিক্ষার্থী, দেখো তো বুঝছো কিনা? এখন আমাদের প্রয়োজনে আমরা টু কোণ বি, হাফ কোণ বি, হাফ কোণ, সরি, এটা হাফ কোণ সি হবে, এখানে হবে হাফ কোণ সি সমান সমান 90 ডিগ্রি প্লাস, প্রিয় শিক্ষার্থী হাফ কোণ এ ছিল না, এদিকে আসবে 1/2 কোণ এ। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, আমরা সব ঠিক রাখছি, হাফ কোণ বি ও রাখছি, হাফ কোণ সি ও রাখছি। প্রিয় শিক্ষার্থী, শুধু প্লাসেরটা হয়েছে কেন নিছেন স্যার? কারণ এটা আমাদের পরবর্তী অংশে কাজে লাগবে, আমরা এই মানটা তোমাদের বাইর করে রাখছি অঙ্কটা সুবিধার্থে। প্রিয় শিক্ষার্থী, এর পরের অংশ দিয়ে আমরা আবার এখানে লিখতেছি, আবার বলতো আবার কি, এখন আসে, এখন ত্রিভুজ হয়েছে কোনটা বলতো? BOC, ত্রিভুজ BOCA। এখন আমরা বাইর করব এটা। প্রিয় শিক্ষার্থী, প্রথম ত্রিভুজ কাটা বলতো? প্রথম কোন কাটা? BOC, লেখো BOC plus কোন, পরে কাটা বলতো প্রিয় শিক্ষার্থী? প্রথম এখান থেকে বলবা OBC, বলতো OBC plus কোন বলতো প্রিয় শিক্ষার্থী, এটা কাটা বলতো? OCB, C B সমান সমান তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, আমি আবার একটু তোমাদেরকে বুঝাইতেছি। দেখো তো, এখানে আমরা প্রথম লিখছিলাম ত্রিভুজ ABC, প্রথম ABC আমরা বাইর করে এতটুকু রাখলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আবার ত্রিভুজ BOC, ত্রিভুজ এ এর মধ্যে কি কি আছে বলো তো? প্রথম বলবা আগে উরে মধ্যে ফালাবে, আমি যেভাবে মনে রাখা শর্ট টেকনিক, প্রথম উরে মধ্যে ফালাও BOC, আমরা ই কোণের কথা আগে বললাম, তারপরে উর থেকে শুরু করো OBC OBC OBC। প্রিয় শিক্ষার্থী, এখন আবার বলো OCB। একবার দেখো তো তোমরা উরে মধ্যে ফালাইছি, তারপরে বি রে মধ্যে ফালাইছি, তারপরে সি রে মধ্যে ফালাইছি, তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা জিনিস বলো তো, দেখো তো আমাদের যারা চাইতেছে প্রমাণ করতাম, আমরা এটা করলাম পাইছি, এটা রাইখা দাও BOC মধ্যে প্লাস। আচ্ছা বলো তো বি আমরা কি উ রে অর্ধেক করছি, এইদিকে কোনো কিছু করছি, তার জন্য এটা আস্থা রাখছি। আমরা করলাম বি করলাম সম্পূর্ণ নেই নাই, আমরা কোন নিছি বি এর অর্ধেক, তার জন্য আমরা লিখবো কোন কোণের অর্ধেক, বি কোণের অর্ধেক। প্রিয় শিক্ষার্থী, এখানে কোন কোণের অর্ধেক নিছি? সি কোণের অর্ধেক নিছি, 1/2 কোণ কেটা বলো তো সি। প্রিয় শিক্ষার্থী দেখো তো এই জায়গাটা বুঝছো কিনা, 180 ডিগ্রি। আমি আবার তোমাদেরকে বলতেছি, আমরা প্রথমে লিখছি BOC, আমরা কি BOC কোন অর্ধেক করছি বা কিছু করছি? নো, আমরা এই জায়গাটা যেভাবে আছে সেভাবে রাখছি। প্রিয় শিক্ষার্থী, কোন বি কে আমি সম্পূর্ণ নিছি না অর্ধেক নিছি? কোন অর্ধেক নিছি। কোন সি কে আমি সম্পূর্ণ নিছি? OBC এটা কি সম্পূর্ণ? নো, এটা আমরা অর্ধেকটা নিছি। প্রিয় শিক্ষার্থী দেখো তো এতটুকু বুঝছো কিনা, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী দেখো তো এখানে অঙ্কের কাছাকাছি, রেজাল্টের কাছাকাছি আছে। প্রিয় শিক্ষার্থী, হাফ কোণ বি হাফ কোণ সি, হাফ কোণ বি এবং হাফ কোণ সি এর মান কত ডিগ্রি বলো তো? এখানে আমরা বাইর করে রাখছি 90 ডিগ্রি মাইনাসের হাফ কোণ এ। প্রিয় শিক্ষার্থী দেখো তো এখানে কত আছে? 180 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমরা এটার সম্পূর্ণ মানটা আমরা এখানে না বসাই দিছি। এখন আসো কোণ কি বলতো, BOC সমান সমান 180-র জায়গা 180 ডিগ্রি রেখে দাও, এই প্লাসের 90 সাইডে লিখে দেবো মাইনাসের 90, মাইনাসের হাফ কোণ এ সমান এই সাইডে দেবো হাফ কোণ এ। দেখো তো বুঝছো নাকি? সুতরাং কোণ BOC সমান সমান 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, এটাই আমাদের প্রমাণিত। দেখো দেখো রেজাল্ট মিলছে কিনা, দেখবা প্রমাণিত। এখন আমি আবার তোমাদের এই জায়গাটা বুঝাইতেছি। দেখো প্রিয় শিক্ষার্থী, প্রথমে আসো, কে বলো তো প্রথম কে কথা? প্রথম বলবা BOC, আমরা লিখছি BOC। তারপরে কি বলতো OBC, দেখো তো বুঝছো কিনা OBC। তারপর আবার OCB, দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা, তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। এখন আসো কোণ BOC, আমরা লিখলাম কোণ BOC plus half কোণ বি, হাফ কোণ বি মানে কি, আমরা কোণ বি কে অর্ধেক করছি তার জন্য লিখছি হাফ কোণ বি। তারপর লিখছি আমরা কি হাফ কোণ সি, হাফ কোণ সি সমান সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। কোণ BOC এটার জায়গাতে এটা এই প্লাসে এই যে হাফ কোণ বি এবং হাফ কোণ সি, হাফ কোণ বি এবং হাফ কোণ সির মানটা আমরা এখানে লিখলাম। এই মাইনাস প্লাসের 90 ডিগ্রি সাইড এলে কি হবে বলতো? মাইনাসের 90 ডিগ্রি, মাইনাসের টি সাইড এলে কি হবে বলতো? প্লাসের 90 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, 180 থেকে যদি 90 চলে যায় কত থাকবো? 90।
আর এখানে হাফ কোণ এ, কারণ ওই মাইনাস এর সাইড আছে প্লাস এ। প্রিয় শিক্ষার্থী, অত্যন্ত সহজ নিয়মে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমাদের এটা প্যাচ থাকবে না। আমরা আরেকটা ভিডিওতে এটা প্লাসের মধ্যে বুঝাইছি, মাইনাসেরটা বুঝাইছি। প্রিয় শিক্ষার্থী, 2025 সালে বা প্রতি বছরই এটা আসে এবং টেস্ট পরীক্ষায় সব জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে অত্যন্ত সহজ লাগবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আমার পেজ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং আমার পেজ নতুন খুলছি, তোমরা সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকবা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।